করে বললেন, ওহে জি, আমার গৌরহরি এই যে ধবলি শ্যামলী বলে ডাকছে, এ কথা মিথ্যা নয়। কেননা যাহা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে এই জীব দেহের ভাণ্ডে। তাহলে এই দেহ হৃদ বৃন্দাবনে ধবলি শ্যামলী কারা? না গৌরহরি এ দেহের পঞ্চপ্রাণকে নির্দেশ করে ধবলি শ্যামলী বলে ডাকছে। এই পঞ্চপ্রাণ কি? পঞ্চপ্রাণ হচ্ছে ব্যান, অপান, সমান, উদান, প্রাণ। এই হচ্ছে পঞ্চপ্রাণ। এই পঞ্চপ্রাণকে নির্দেশ করে গৌরহরি ধবলি শ্যামলী বলে ডাকছে আর বলছে, তোরা ফিরে আয়, ফিরে আয়, তোরা দূর বনে যাস না, কেননা দূর বনে বহু অসুর আছে, তোদেরকে ধরে ধরে প্রাণে মেরে ফেলবে। এখানে জীব শিক্ষা আছে। বৃন্দাবনে বহু অসুর ছিল।